আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আকিজ গ্রুপ বাংলাদেশের বিশাল একটি গ্রুপ অফ কোম্পানিজ। এই গ্রুপের অধীনে বিভিন্ন সিস্টার কনসার্ন রয়েছে। তেমনই আকিজ গ্রুপের একটি সিস্টার কনসার্ন হচ্ছে আকিজ পাইপস এবং Akij Plastics Ltd. প্রিয় ভিউয়ার্স, আকিজ পাইপস এবং আকিজ প্লাস্টিক্স লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আকিজ প্লাস্টিক এবং আকিজ পাইপসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ প্লাস্টিক্স এবং আকিজ পাইপসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে sales officer, walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। Sales Officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক কিন্তু এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 20 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস, তবে HSC পাশেও আপনি আবেদন করতে পারবেন। হাইট চাওয়া হয়েছে 5 ফুট 6 ইঞ্চি। ফ্রেশার যারা আছেন, অর্থাৎ সদ্য ব্যাচেলর বা অনার্স পাশ করেছেন, HSC পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। সমমানের পদে যেসব প্রার্থীদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জব রেসপন্সিবিলিটিস এবং কন্টেক্সটে বলা হয়েছে অ্যাচিভ মান্থলি, কোয়ার্টারলি এবং annual sales target in the assigned territory, develop and maintain strong relationship with distributors and retailers, identify new business opportunities and grow the মার্কেট শেয়ার, effectively implement all promotional program to increase sales, prepare and submit daily, weekly and monthly sales report, follow the rules and regulations of the company. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে provident fund, gratuity, sales review, salary review করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা, সেলস কমিশন দেওয়া হবে, টিএডিএ দেওয়া হবে এবং মেডিকেল ফ্যাসিলিটিসের সুবিধা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে উপযুক্ত প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে নির্ধারিত তারিখে এবং সময়ে। আর সাক্ষাৎকারের সময় কমপ্লিট রিজিউমি অর্থাৎ সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের কালার ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং এনআইডি কপির ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে এগুলো সহ সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাদেরকে উপস্থিত হতে হবে। ইন্টারনেট কানেকশন সহ স্মার্টফোন নিয়ে যেতে হবে আপনাদেরকে। সরাসরি সাক্ষাৎকারের ঠিকানাগুলো হচ্ছে সিলেটে 2 ডিসেম্বর 2025 টুয়েসডেতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ব্রাক লার্নিং সেন্টার, পীরের বাজার পেট্রোল পাম্প, খাদিমনগর, সিলেট। ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 3 December 2025, Aspada training academy, bypass road, Digharkanda, Mymensingh, Sadar, Mymensingh. এবং চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 4 December 2025, the Alina hotel suite, station road, Chattogram. প্রিয় ভিউয়ার্স, এই তারিখগুলোতে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনি চাকরিটি পেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।